তখন অরাজকতার চরগুলো কণ্ঠকিত করে রেখেছিল রাষ্ট্রশাসন অত্যাচারের দোলাইত হতো দিনরাত্রি দুঃস্বপ্নের জাল জড়িয়েছিল জীবনযাত্রার সমস্ত ক্রিয়াকর্মে গৃহস্থ কেবলই দেবতার মুখ তাকিয়ে থাকত অপদেবতার কাল্পনিক আশঙ্কায় মানুষের মন থাকত আতঙ্কিত মানুষ হোক আর দেবতাই হোক কাউকেই বিশ্বাস করা কঠিন ছিল কেবলই চোখের জলের দোহাই পারতে হতো শুভ কর্ম এবং অশুভ কর্মের পরিণামের সীমারেখা ছিল ক্ষীণ চলতে চলতে পদে পদে মানুষ হোঁচট খেয়ে খেয়ে পড়তো দুর্গতির মধ্যে এমন অবস্থায় বাড়িতে রূপসী কন্যার অভ্যগম ছিল যেন ভাগ্য বিধাতার অভিসম্পাদ এমন মেয়ে ঘরে এলে পরিজনেরা সবাই বলতো পড়ার মুখী বিদায় হলেই বাঁচি সেই রকমই একটা আপদ এসে জুটেছিল মহলার তালুকদার বংশীবদনের ঘরে কমলা ছিল সুন্দরী তার বাপ মা গিয়েছিল মারা সেই সঙ্গে সেও বিদায় নিলেই পরিবার নিশ্চিন্ত হতো কিন্তু তা হলো না তার কাকা বংশী অত্যন্ত স্নেহে অত্যন্ত সতর্কভাবে এত কাল তাকে পালন করে এসেছে তার কাকি কিন্তু প্রতিবেশীদের কাছে প্রায়ই বলতো দেখো তো ভাই বাপ মা ওকে রেখে গেল কেবল আমাদের মাথায় সর্বনাশ চাপিয়ে কোন সময় কি হয় বলা যায় না আমার এই ছেলেপিলের ঘর তারই মাঝখানে যেন সর্বনাশের মশাল জ্বালিয়ে রেখেছে চারিদিক থেকে কেবল দুষ্টু লোকে দৃষ্টি এসে পড়ে ওই একলা ওকে নিয়ে আমরা ভয়ারুবি হব কোন দিন সেই ভয়ে আমার ঘুম হয় না এতদিন চলে যাচ্ছিল একরকম করে এখন আবার বিয়ে সম্বন্ধ এলো সেই ধুমধামের মধ্যে আর তো ওকে লুকিয়ে রাখা চলবে না ওর কাকা বলতো সেই জন্যই আমি এমন ঘরে পাত্র সন্ধান করেছি যারা মেয়েকে রক্ষা করতে পারবে ছেলেটি মোচাখালীর পরমানন্দ শেঠের মেজ ছেলে অনেক টাকার তবিল চেপে বসে আছে বাপ মোলেই তার চিহ্ন পাওয়া যাবে না ছেলেটি ছিল বেজায় শৌখিন পাখি উড়িয়ে জুয়ো খেলে বুলবুলের লড়াই দিয়ে খুব বুক ঠুকিয়েই টাকা উড়াবার পথ খোলসা করেছিল নিজের সম্পদের গর্ব ছিল তার খুব অনেক ছিল মাল মোটামুটি ভোজপুরি পালোয়ান ছিল সব বিখ্যাত লাঠিয়াল সে বলে বেড়াতো সমস্ত তল্লাটে কোন ভগ্নীপতির পুত্র আছে যে ওর গায়ে হাত দিতে পারে মেয়েদের সম্বন্ধে সে ছেলেটি বেশ একটু শৌখিন ছিল তার এক স্ত্রী আছে আর একটি নবীন বয়সের সন্ধানে সে ফিরছে কমলার রূপের কথা তার কানে উঠল শেট বংশ খুব ধনী খুব প্রবল ওকে ঘরে নেবে এই হলো তাদের পণ কমলা কেঁদে বলল কাকামণি কোথায় আমাকে ভাসিয়ে দিচ্ছ তোমাকে রক্ষা করবার শক্তি থাকলে চিরদিন তোমাকে বুকে করে রাখতম জানো তোমা বিবাহের সম্বন্ধ যখন হলো তখন ছেলেটি খুব বুক ফুলিয়ে এলো আসরে বাজনা বাদ দিয়ে সমারোহের অন্ধ ছিল না কাকা হাতজোর করে বললে বাবাজি এত ধুমধাম করা ভালো হচ্ছে না সময় খুব খারাপ শুনে সে আবার ভগ্নিপতির পুত্রদের আশপর্ধা করে বলল দেখা যাবে কেমন সে কাছে ঘেঁষে কাকা বললে বিবাহ অনুষ্ঠান পর্যন্ত মেয়ের দায় আমাদের তারপর মেয়ে এখন তোমার তুমি ওকে নিরাপদে বাড়ি পৌঁছানোর দায় নাও আমার আমরা এই দায় নেবার যোগ্য নই আমরা দুর্বল ও বুক ফুলিয়ে বললে কোনো ভয় নেই ভোজপুরি দারোয়ানরা গোফে চারা দিয়ে দাঁড়ালে সব লাঠি হাতে কন্যা নিয়ে চললেন বর সেই বিখ্যাত মাঠের মধ্যে তালতরির মাঠ মধুমোল্লার ছিল ডাকাতের সর্দার সে তার দল বল নিয়ে রাত্রি যখন দুই প্রহর হবে মশাল জ্বালিয়ে হাঁক দিয়ে পড়ল তখন ভোজপুরীদের বড় কেউ ছিল না মধুমোল্লা ছিল বিখ্যাত ডাকাত তার হাতে পড়লে পরিত্রাণ নেই কমলা ভয়ে চতুর্দলা থেকে ঝাঁপিয়ে পড়ে ঝোপের মধ্যে লুকাতে এমন সময় পিছনে এসে দাঁড়ালো বৃদ্ধ দাঁড়াল তাকে সবাই পয়গম্বরের মতোই ভক্তি করত। হবির সোজা দাঁড়িয়ে বললে বাবা সকল তফাৎ যাও আমি হবির খাঁ ডাকাতেরা খাঁ সাহেব আপনাকে তো কিছু বলতে পারবো না কিন্তু আমাদের ব্যবসা মাটি করলেন কেন যাই হোক তাদের ভঙ্গ দিতেই হলো হবির এসে কমলাকে বললে তুমি আমার কন্যা তোমার কোনো ভয় নেই এখন এই বিপদের জায়গা থেকে চলো আমার ঘরে কমলা অত্যন্ত সংকোচিত হয়ে উঠল হবির বললে বুঝেছি তুমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে মুসলমানের ঘরে যেতে সংকোচ হচ্ছে কিন্তু একটা কথা মনে রেখো যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে আমার ঘরে তুমি হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে আমার নাম হবির খাঁ আমার খুব বাড়ি খুব নিকটে তুমি চলো তোমাকে আমি খুব নিরাপদে রেখে দেব কমলা ব্রাহ্মণের মেয়ে সংকচ কিছুতেই যেতে চায় না সেই দেখে হবির বলল দেখো আমি বেঁচে থাকতে এই তল্লাটে এমন কেউ নেই যে তোমার ধর্মে হাত দিতে পারে তুমি এসো আমার সঙ্গে ভয় করো না হবির খাঁ কমলাকে নিয়ে গেল তার বাড়িতে আশ্চর্য এই মুসলমান আটমহলা বাড়ির আট এক মহলে আছে শিবের মন্দির আর হিন্দুয়ানির সমস্ত ব্যবস্থা একটি বৃদ্ধ হিন্দু ব্রাহ্মণ এলো সে বলল মা ঘরের মতো জায়গা তুমি এখানে তোমার জাত রক্ষা হবে হিন্দুর কমলা কেঁদে বললে দয়া করে কাকাকে খবর দাও তিনি নিয়ে যাবেন হবির বললে বাছা ভুল করছ আজ তোমার বাড়িতে কেউ তোমাকে ফিরে নেবে না তোমাকে পথের মধ্যে ফেলে দিয়ে যাবে না হয় একবার পরীক্ষা করে দেখো কমলাকে তার দরজা পর্যন্ত কাকার পৌঁছে দিয়ে বললে আমি অপেক্ষা করে রইলুম বাড়ির ভিতর গিয়ে কাকার গলা জড়িয়ে ধরে কমলা বললে কাকামণি আমাকে তুমি ত্যাগ করো না কাকার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো কাকি এসে দেখে বলল দূর করে দাও দূর করে দাও অলক্ষীকে সর্বনাশিনী বেজাতের ঘর থেকে ফিরে এসেছিস আবার তো লজ্জা নেই কাকা বললে উপায় নেই মা আমাদের যে হিন্দুর ঘর এখানে তোমাকে কেউ ফিরে নেবে না মাঝের থেকে আমাদেরও যাত যাবে মাথা হেঁট করে কমলার কিছুক্ষণ তারপর ধীরে ধীরে পদক্ষেপে খিড়কি দরজা পার হয়ে হবিরের সঙ্গে চলে গেল চিরদিনের মতো বন্ধ হলো তার কাকার ঘরে ফেরার কপাট হবির খাঁর বাড়িতে তার আচার ধর্ম পালন করার ব্যবস্থা হবির খাঁ বললে তোমার আমার ছেলেরা কেউ আসবে না মহলে এই বুড়ো ব্রাহ্মণকে নিয়ে তোমার পুজো আর্চা হিন্দু ঘরের আচার বিচার মেনে চলতে পারবে এ সম্বন্ধে পূর্বকালের একটু ইতিহাস ছিল এই মহলকে লোকে বলতো রাজপুতানির মহল পূর্বকালে নবাব এসেছিলেন রাজপুতের মেয়েকে নিয়ে কিন্তু তাকে জাত বাঁচিয়ে আলাদা করে রেখেছিলেন সে শিব পুজো করত মাঝে মাঝে যেত তখনকার অভিজাত বংশীয় মুসলমানেরা ধর্মনিষ্ঠ হিন্দুকে শ্রদ্ধা করত সেই রাজপুতানি এই মহলে থেকে যত হিন্দু বেগমদের আশ্রয় দিত তাতে তাদের আচার বিচার থাকতো অক্ষুণ্ণ শোনা যায় এই হবির খাঁ সেই রাজপুতানির পুত্র যদিও সে মায়ের ধর্ম নেয়নি কিন্তু সে মাকে পূজা করত অন্তরে সে মা তো এখন আর নেই কিন্তু তার স্মৃতি রক্ষাকল্পে রকম সমাজ বিতাড়িত অত্যাচারিত হিন্দু মেয়েদের বিশেষভাবে আশ্রয় দান করার ব্রত তিনি নিয়েছিলেন কমলা তাদের কাছে যা পেলো তা সে নিজের বাড়িতে কোনো দিন পেত না সেখানে কাকি তাকে দূরছাই করত কেবলই শুনত সে অলক্ষ্মী সে সর্বনাশী সঙ্গে এনেছে সে দুর্ভাগ্য সে মলেই বংশ উদ্ধার পায় তার কাকা তাকে লুকিয়ে মাঝে মাঝে কাপড় চোপড় কিছু দিতেন কিন্তু কাকার কাকির ভয়ে সেটা গোপন করতে হতো রাজপুতানির মহলে এসে সে যেন মহিষীর পথ পেল এখানে তার আদরের অন্ত ছিল না চারিদিকে তার দাস দাসী সবই হিন্দু ঘরের ছিল অবশেষে যৌবনের আবেগে এসে যৌবনের আবেগে সে পৌঁছল তার দেহে বাড়ির একটি ছেলে লুকিয়ে লুকিয়ে আনাগোনা শুরু করল কমলার মহলে তার সঙ্গে সে মনে মনে বাঁধা পড়ে গেল তখন সে হবির খাঁকে একদিন বললে বাবা আমার ধর্ম নেই আমি যাকে ভালোবাসি সেই ভগ্যবানই আমার ধর্ম সে ধর্ম চিরদিন আমাকে জীবনের সব ভালোবাসা থেকে বঞ্চিত করেছে অবজ্ঞা আস্থা কুঁড়ে পাশে আমাকে ফেলে রেখেছে সে ধর্মের মধ্যে আমি তো দেবতার প্রসন্নতা কোনোদিনও দেখতে পেলুম না সেখানকার দেবতা আমাকে প্রতিদিন অপমানিত করেছে সে কথা আজও আমি ভুলতে পারিনি আমি প্রথম ভালোবাসা পেলুম বাপজান তোমার ঘরে জানতে পারলুম হতভাগিনী মেয়েরও জীবনের মূল্য আছে যে দেবতা আমাকে আশ্রয় দিয়েছেন সেই ভালোবাসার সম্মানের মধ্যেই তাকে আমি পুজো করি তিনি আমার দেবতা তিনি হিন্দুও নন মুসলমানও নন তোমার মেজ ছেলে করিম তাকে আমি মনের মধ্যে গ্রহণ করেছি আমার ধর্ম কর্ম ওর সঙ্গে বাধা পড়েছে তুমি মুসলমান করে নাও আমাকে তাতে আমার আপত্তি হবে না আমার না হয় দুই ধর্মই থাকলো এমনি করে চলল ওদের জীবন যাত্রা। ওদের পূর্বর্তন পরিজনদের সঙ্গে আর দেখা সাক্ষাতে কোনো সম্ভাবনা ছিল না এদিকে হবির খাঁ কমলা যে ওদের পরিবারের কেউ নয় সে কথা ভুলিয়ে দেবার চেষ্টা করলে ওর নাম হল মেহের যান ইতিমধ্যে ওর কাকার দ্বিতীয় মেয়ের বিবাহের সময় এলো তার বন্দোবস্ত হলো পূর্বের মতো আবার এলো সেই বিপদ পথের মধ্যে হুঙ্কার দিয়ে এসে পড়ল সেই ডাকাতের দল শিকার থেকে তারা বঞ্চিত হয়েছিল সে দুঃখ তাদের ছিল এবার তার শোধ নিতে চায় কিন্তু তার পিছন পিছন আর এক হুঙ্কার এল খবরদার এই রে হবির খান চেলারা এসে সব নষ্ট করে দিল কন্যাপক্ষরা তখন কন্যাকে পালকির মধ্যে ফেলে রেখে যে যেখানে পেলো দৌড় মারতে চাইল তখন তাদের মাঝখানে দেখা দিল হবির খাঁয় অর্ধচন্দ্র আঁকা পতাকা বাঁধা বর্ষার ফলক সেই বর্ষা নিয়ে দাঁড়িয়েছে নির্ভয় এক রমণী সরলাকে তিনি বললেন বোন তোর ভয় নেই তোর জন্য আমি আশ্রয় নিয়ে এসেছি তিনি সকলকে আশ্রয় দেন তিনি কারো জাত বিচার করেন না কাকা প্রণাম তোমাকে ভয় নেই তোমার পা আমি ছোব না কিন্তু একে তোমার ঘরে নিয়ে যাও একে কিছুতে স্পর্শ করেনি কাকিকে বলো অনেকদিন তার অনিচ্ছুক অন্যবস্তে মানুষ হয়েছি সেই ঋণ যে আমি এখন এমন করে আর সুদ্রে দিতে পারব ভাবিনি এর জন্য একটা রাঙা চেলি এনেছি এই নাও আর এই কিংখানের আসন আমার বোন যদি কখনও দুঃখে পড়ে তখন মনে থাকে যেন তার মুসলমান দিদি আছে তাকে রক্ষা করবার জন্য